গুরুত্বপূর্ণ একটা হাদিস হযরত আব্দুল্লাহ ইবনে হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে আছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দামি সাহাবী হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় সর্বপ্রথম রোমদের সাথে যে যুদ্ধটা হয়েছিল, এ যুদ্ধের জন্য সাহাবায়ে কেরাম রোমদের সাথে যুদ্ধ করার জন্য গেছে। তো ওদিকে রোম সম্রাট তার সৈনিকদেরকে বলে দিল, তোমাদের আজকে যুদ্ধের ফলাফল যা হয় হোক, তোমরা জিহাদের ময়দানে, যুদ্ধের ময়দানে তোমরা পরাজয় হও অথবা বিজয় হও, তোমরা কিছু মুসলিম সৈনিকদেরকে ধরে আনবা, আমি তাদের ঈমান পরীক্ষা করব। কি বলছে? যে মুসলিম সৈনিকদেরকে ধরে আনবা। হযরত আব্দুল্লাহ ইবনে হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ আরো কিছু মুসলমান সৈনিকদেরকে বন্দী করে বাদশার রাজ দরবারে নিয়ে গেলেন। বাদশার রাজ দরবারের সমস্ত মানুষ চিন্তা করে, আহারে না জানি আজ মুসলমানদের সাথে কেমন আচরণ করা হয়, আহারে না জানি আজ মুসলমানদের গর্দানগুলো ফেলে দেয় কিনা। সমস্ত মানুষ, রাজ দরবারের সমস্ত মানুষ তার ধার করে কাঁপে। বাদশা এবার বললেন, মুসলমান সৈনিকদের মধ্যে প্রধানকে? আব্দুল্লাহ ইবনে হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা বললেন, আমাকে এই যুদ্ধের ময়দানে সর্বপ্রথম প্রধান সেনাপতি হিসেবে পাঠানো হয়েছে। আব্দুল্লাহ ইবনে হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বাদশা কাছে ডাকলেন আর বললেন, তোমার মনে হইতেছে আমি তোমার উপর আঘাত করব, তোমার গর্দানটাকে আলাদা করে ফেলবো, কিন্তু না, তোমার প্রতি আমার একটা মহাব্বত হয়ে গেছে, তোমার প্রতি আমার একটা ভালোবাসা হয়ে গেছে। বলে আব্দুল্লাহ ইবনে হুজাইফা, তবে ভালোবাসার মধ্যে একটা বাধা হয়ে গেছে, তুমি মুসলমান, আমি খ্রিস্টান। বললেন আব্দুল্লাহ ইবনে হুজাইফা, তবে তুমি যদি তোমার ধর্মটাকে ত্যাগ করে দাও, তুমি যদি খ্রিস্টান ধর্ম গ্রহণ করে নাও, তাহলে আমি বাদশা আমার এই রোম সম্রাটের অর্ধেকটা তোমার নামে লিখে দিব। ইমান পরীক্ষা। বললেন, তুমি যদি খ্রিস্টান হও, আমি জানি তোমাকে তোমার সমাজের মানুষ গ্রহণ করবে না, তোমার সমাজের মানুষ তোমাকে মেনে নিবে না, বললেন, তোমার চিন্তার কোনো কারণ নাই, আমার ঘরে সুন্দর একটা মেয়ে রয়েছে, এই মেয়ের সাথে তোমার বিবাহ বন্ধন করব, তুমি বিবাহ করবা। আমি যখন দুনিয়ার থেকে বিদায় নেব, তুমি বাকি অর্ধেক অর্থাৎ পুরো রোম সম্রাটের মালিক তুমি হয়ে যাইবা। ইমান পরীক্ষা করেছে, লোভ দেখাইতেছে। ওই সময় আব্দুল্লাহ ইবনে হুজাফা বলেন, এই রোমের কুকুর, তুমি আমার ঈমান নেওয়ার জন্য চেষ্টা করতেছো, তুমি দেখতে চাও আমার ঈমান কেমন? বললেন, তুমি যদি আজ তোমার রাজ দরবারে অর্ধেক না পুরোটাও দিয়ে দাও, তুমি যদি তোমার মেয়ের সাথে আমার বিবাহ দাও, তবু আমি আমার ঈমান ত্যাগ করব না। সুবহানাল্লাহ। কেমন দাম ঈমান! আপনার উপরের থেকে বলছে যে অমুকের উপরে একটু অবিচার করো, অমুকের থেকে ঘুষ নাও, নিয়ে ফেলছে। কত ঘুষ নেবেন, কত বিঘে সম্পদ কিনবে? ওই সময় এই ভারতীয় উপমহাদেশের থেকেও বড় ছিল রোম সাম্রাজ্য। প্রস্তাব দিতেছে, তোমাকে অর্ধেকটা দিব, মেয়ে বিয়ে করলাম, আমি দুনিয়া থেকে বিদায় হওয়ার পরে তোমাকে পুরোটা বানায় দিব। আব্দুল্লাহ ইবনে হুজাফা বলেন, আমার জীবন চলে যাবে, আমি শহীদ হয়ে যাব, তবু আমি আমার ঈমানকে বিক্রি করব না। আব্দুল্লাহ ইবনে হুজাফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিন্দানখানায় বন্দী করলেন। হযরত আব্দুল্লাহ ইবনে হুজাফাকে একদিন আর দুই দিন নয়, এক সপ্তাহ খানা দেয় না। আব্দুল্লাহ ইবনে হুজাফা কেমন যেন অসুস্থ হয়ে পড়ছে। রোম সম্রাটের ওই বাচ্চা ডাক্তারকে পাঠায় দিলেন, এক সপ্তাহ পরে দেখো আব্দুল্লাহর খবর কি। বলল, হ্যাঁ বাচ্চা, তাকে নিয়ে একটা আমি বিপদের আশঙ্কা করতেছি, মনে হয় দুনিয়ার থেকে বিদায় নিবে, তাকে তো খাবার দেওয়া প্রয়োজন। বলে, তাহলে তার জন্য খাবারের ব্যবস্থা করো, তবে তার জন্য খাবার হবে শুকরের মাংস আর পানি হবে মদ মিশ্রিত পানি। খাবার বসছে শুকরের মাংস আর মদ মিশ্রিত পানি। খাবার যখন আব্দুল্লাহ ইবনে হুজাফার সামনে নিয়ে গেলেন, আব্দুল্লাহ ইবনে হুজাফা আগে বসতে পারতেছিল না, এক সপ্তাহ না খাওয়া। যখনই বলা হলো আব্দুল্লাহ এই খাবারটা শুকরের মাংস আর পানি মদ মিশ্রিত পানি, আব্দুল্লাহ ইবনে হুজাফা জমিন থেকে দাঁড়ায় গেলেন, আমি জীবন দিব, শহীদ হব, তবু হারাম আমি গ্রহণ করব না।
বাদশা শোনার পরে রাগান্বিত হয়ে গেল। বাদশা এবার বললেন, বড় পাতিলের ব্যবস্থা করো, পাতিলের মধ্যে তেল গরম করো, আর ওই জিন্দানখানা থেকে, জেলখানা থেকে একজন মুসলিম কয়েদিকে এই পাতিলের মধ্যে ফেলে দাও। আব্দুল্লাহ ইবনে হুযাফার সামনে যখন একজন মুসলিম কয়েদিকে এই গরম তেলের মধ্যে ছেড়ে দিল, কিছু সময়ের মধ্যে শরীর থেকে গোশ এবং হাড্ডি আলাদা হয়ে গেল। এবার বললেন, এই আব্দুল্লাহ ইবনে হুজাইফা, তুমি যদি খ্রিস্টান ধর্ম গ্রহণ না করো তাহলে এই তেলের মধ্যে এবার আমি তোমাকে ছেড়ে দিব। সাথী ভাই একজনকে তেলের মধ্যে ফালাইতেছে, শরীর থেকে গোশ এবং হাড্ডি আলাদা হয়ে গেছে। বলতেছে, এবার তোমার পালা, তোমাকে দিব। আব্দুল্লাহ ইবনে হুজাইফা এমন অসুস্থ ছিল, দুইজনের ঘাড়ে ভর দিয়ে হাঁটতে হাঁটতে আসছিল বাদশার দরবারে। যখন বলছে তোমাকে এবার তেলের মধ্যে ফেলে দিব, আব্দুল্লাহ ইবনে হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার ওই পাতিলের দিকে একা একাই হাঁটতেছে। সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে হুযাফার ঈমান দেখে বাদশা এবার বললেন, এ আব্দুল্লাহ ইবনে হুজাইফা, তুমি পাতিলের দিকে যেও না, তুমি আমার দিকে আসো, আমি তোমার ঈমান দেখেছি। সুবহানাল্লাহ। এবার বললেন, তবে আমার একটা ইচ্ছা, আমি তোমার কপালের মধ্যে একটা চুমু খাবো। আব্দুল্লাহ ইবনে হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার কপালের ভিতর আপনি একটা চুমু খাবেন, তবে শর্ত আছে, আমার কপালে আপনাকে আমি একটা চুমু খাইতে দিব, এর বিনিময়ে সমস্ত মুসলিম কয়েদিদেরকে ছেড়ে দিতে হবে। সুবহানাল্লাহ। আমার বোঝানোর উদ্দেশ্য, কত বড় রাজ্যের প্রস্তাব দিতেছে, তুমি ঈমান ছেড়ে যাও, তোমাকে এটা দেব। এখন আপনাদের অনেকের প্রশ্ন হইতে পারে, হুজুর বেচা কিনার সাথে আবার ঈমানের কি প্রশ্ন? এখানে আল্লাহ রাব্বুল আলামিনের এই কালামুল্লাহ শরীফ থেকে কথা বলছিলাম। আল্লাহ নিজেই বলতেছেন, দুর্ভোগ তাদের জন্য যারা ওজনে কম দেয়, মানুষদেরকে ঠগায়, বিচারে ত্রুটি করে। তাহলে এটা আল্লাহর বিধান না? যখনই এই বিধান আপনি গ্রহণ করবেন না, তখন কি আপনার জন্য দুর্ভোগ। তো দেখেন, আপনি আমি সামান্য ছোট একটা দায়িত্ব পেয়ে আমরা আল্লাহর বিধানকে ভুলে যাই। এগুলো করা যাবে? আজ থেকে আগে যা করছি, আজ থেকে আমরা ওয়াদাবদ্ধ হব, জীবনে যতদিন বেঁচে থাকবো আমরা কেউ আর মানুষকে ঠকাবো না। কে কে রাজি আছে? দুইটা হাত উঁচু করে। হাতটা।